গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি তো খুব ভালো আছি। আর এখানে দেখো, কালকে রাত্রে কিছু কাটিং করেছিলাম আর সকালেও কিছু করলাম। তো খুব সকালে উঠে গেছি ঘুম থেকে, উঠে স্নান করা, পুজো দেওয়া সব হয়ে গেছে। তো রান্না বান্নার ব্যবস্থা, তারপরে আমিও বেশ বসেছিলাম স্নান করে পুজো দিয়ে আগে মেশিনে বসেছিলাম। এই ব্লাউজটা কালকে কাটিং করেছিলাম রাত্রে, যারা আমার ভিডিও দেখেছো তারা অবশ্যই দেখতে পেয়েছো। তো কালকে আমি সেলাইটা দেখাইনি, আজকে দেখাচ্ছি। এটা হাই বোটনেক হবে। আর তারপরে কর্তা বসে গেল ওটা করতে, অর্ধেকটা করে দিয়েছিলাম। তো এখানে তারপরে আমি প্রেশার কুকারে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। খুব জোর খিদে পেয়েছিল, তো সকাল সকাল তাড়াতাড়ি রান্নাটা করে নিলাম। সকালে চাও খেয়েছি। এখানে ডিম ভাজা, লঙ্কা ভাজা আর পেঁয়াজ, ধনে পাতার পকোড়া করেছি বেসন দিয়ে। আর এখানে দেখো ধনে পাতা বাটা। তো চলো গরম গরম খেয়ে নিই, তারপরে টুকিটাকি যা কাজ বাকি আছে সেগুলো করব। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, ওকে? আর এখানে দেখো পাশের বাড়ির যে কাজ হবে, তো সেখানে প্যান্ডেলটা করা হচ্ছে, সেটা একটু শ্যুট করে দিলাম। তো চলো।
তো দেখো একটা ব্লাউজ কজনে করে, ব্লাউজটা সকালবেলা বসলো কর্তাবাবু, আমি অর্ধেক অলরেডি করেছিলাম, তারপরে কর্তা অর্ধেক করলো, আমি তো করে রান্না বান্না করলাম, তারপর কর্তা করলো। এখন এর জ্বর চলে এসছে, আবার ডাক্তারের কাছে গেছে ওষুধ আনতে। তো ভাবলাম তাহলে এখন আমি এটা করেই ফেলি, এই জন্য আমি করছি। ব্লাউজটা অলরেডি হয়ে গেছে, এটা যেহেতু লম্বা হাতে হবে, এই দেখো ব্লাউজটা অলরেডি করা হয়ে গেছে। এখন শুধু এই থোকা থোকা ফুলগুলো লাগাবো আর হচ্ছে গিয়ে হাতাটা জোড়াবো, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এটা হচ্ছে গিয়া চুড়ি হাতা। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এরপরে কি করব না করব সবটাই তোমরা দেখবে। তো দেখো কুল মাখা হচ্ছে, এখানে হচ্ছে গিয়ে ধনে পাতা বাটা আর শুকনো লঙ্কা। চলো কুল মাখাটা করি। আজকে একটু মেঘলা মেঘলা ভাব আছে।
অশ্বিনের মার জন্য পাঠিয়ে তো ঠাম্মা থেকে।
দেখো কুল মাখা, অমেশ কেউ খাবে না, খুব ভালো হলো, অনেকগুলো ভাগে পাবো। হ্যাঁ, আজকে রোদ উঠবে না, আকাশটা কেমন মেঘলা হয়ে রয়েছে, সূর্যটা ওই যে দেখা যাচ্ছে একটুখানি একটু।
এটা সূর্যগ্রহণ।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আজকে সারাদিন টুকিটাকি কাজ যা করেছি তোমরা দেখলে, কিন্তু সামনে আসতে পারিনি। আর এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে। তো দেখো অনেকটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু লাইটিংয়ে বোঝা যাচ্ছে না, সন্ধ্যা হয়ে গেছে। আর পাশের বাড়ি যে কাজ হচ্ছে তার আজকে 12 দিন, তো সেখানে কাটাকুটি হচ্ছিলো, তো সেখানেও করলাম, একটু করে দিলাম। আর মনটাও বেশ একটা ভালো ছিল না। আর এই দেখো গ্যাস সিলিন্ডারটাও এখানে এনে রেখেছে, তো এটাকে এখন ঘরে তুলবো ওই অনুষ্ঠানের বাড়ির। আর ওখানে যারা যারা কাজ করছে চলো তোমাদের একটু দেখাই। চলো তাহলে একটু বাইরে যাই, তারপরে সন্ধ্যা ধরাবো আবার। তো এই দেখো, এ পোলাপান, তোরা কি করছিস? পোলাপান, তোমরা কি ধরছো এগুলো?
আমরা আলু ধরছি, আলু।
টমেটো তুলতেছি, টমেটো।
দেখো এখানে সবাই কত কাজ করছে, দেখেছো?
আমিও আছি, আমিও আছি, আমিও আছি।
এই হচ্ছে আমার ক্যামেরাম্যান, স্পেশাল ক্যামেরাম্যান।
হাই,
হ্যালো।
আমার ক্যামেরাম্যানকে তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে,
কেমন আছো? হ্যাঁ,
তাহলে ওকে রেখে দেবো তোমাদের যদি ভালো লাগে।
ক্যামেরাম্যান বাথরুমে যে হাত আই দেন।
ইজি ভগবান, দেখো কি অপমান, কি অপমান। তো দেখেছো সবাই কত ব্যস্ত এখানে। তো আমিও কিন্তু এতক্ষণ ব্যস্ত ছিলাম, এখন বিজি না, আমি এতক্ষণ ব্যস্ত ছিলাম, কাজ করলাম।
আরে 2 মিনিট টাইম তো, 2 মিনিট, 2 মিনিটের ভিতর ধরবি তুই।
তো এরা এখন করছে, বাকিটুকু এদের উপরে ছেড়ে দিয়েছি। আর ওইখানে দেখো অন্ধকার হয়ে গেছে প্যান্ডেলের মধ্যে, সবাই করছে, ওই যে মহিলারা।
Tata, bye bye, good night.
গুড নাইট হয় না।
ওখানে গেলে কারো ফেস দেখতে পারবে না, আর কি কাজ করছে সেটাও তোমরা দেখতে পারবে না, তাই ওখানে যাবো না। এখান থেকেই তোমাদের ভিডিওটা শ্যুট করে দিলাম, তোমরা এখান থেকে দেখতে থাকো। আর যখন লাইট জ্বালাবে তখন তোমাদের সামনে এসে ওদেরকে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো সন্ধ্যাটা ধরিয়ে দিয়ে আসি, তারপরে সন্ধ্যার পরে আবার কথা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, নো স্কিপ, ওকে? কি পাওয়া যাবে বেলায় গেলে? ও বেলা আলী, এই যে কি পাওয়া যাবে?
মাছের মাথা।
আমার তো ওর করতে।
মাছের মাথা। তো বন্ধুরা সবাইকে গুড নাইট জানাতে চলে এসেছি। তো এখন ঘুমানোর পালা। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক কিছু হলো, অনেক কিছু দেখলে, আর অনেকটা শেয়ার করতে পারিনি। তো ওখানে রান্না হচ্ছিল, রান্নাটা আমিই করছিলাম, সবাইকে খেতে দেওয়া। তো এই জন্য ভিডিওটা কে শ্যুট করে দেবে তার জন্য ক্যামেরাটা ধরার লোক পেলাম না, তার জন্য তোমাদেরও শেয়ার করতে পারলাম না। তো খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে সবাইকে খাইয়ে দাইয়ে এইমাত্র ঘরে আসলাম। তো সবাই ঘুমিয়ে পড়েছে। আর ওই দেখো ছেলে, ছেলের বাবা ও নড়াচড়া করছে, মানে ছেলেকে ঘুম পাড়াচ্ছে। আর আমি এখানে বসেছি একটু কাজে, কালকে যাব এক জায়গায়, তো কালকের ভিডিওটাও অবশ্যই শ্যুট হবে। তো সেই জন্য কিছু কাগজপত্র আমাদের লাগবে, সেগুলো নিয়ে বসেছি। তো আমাদের জেরক্স লাগবে, আসল যে ডকুমেন্টস সেগুলো লাগবে। তো এটা ছেলের জন্য লাগবে, তার জন্য এগুলো সব গুছিয়ে একবারে করে রেখে, যেহেতু কালকে ওদের 13 দিনের খাওয়া দাওয়ার কাজ, কালকে তো অনুষ্ঠান বাড়ি অনেকটাই ব্যস্ত থাকতে হবে, তো কালকে আর সময় পাবো না। এজন্য এখন এগুলো রেডি করে রেখে আবার ছুটতে হবে সকালবেলা ওখানে। তো ওখান থেকে হয়তো বা লাইন পেলে 10টা 11টার দিকে চলে আসতে পারবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কি করলাম না করলাম নিজেও জানি না, মনে হয় এলোমেলো হয়ে যাচ্ছে কদিনের ব্লগগুলো একঘেয়ে হয়ে যাচ্ছে। যাই হোক, কষ্টে সৃষ্টে তোমরা দেখে নিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব Life Story bangla vlog-এ। আমি মল্লিকা। ওকে, টাটা।